Welcome friends, সম্প্রতি সুপ্রিম কোর্ট সরকারি কর্মীদের প্রমোশন বিষয়ে একটি রায় দান করেছেন, সেই বিষয়ে আমরা আলোচনা করব, যেটা বলতে চাইছে যে সরকারি কর্মীদের পদোন্নতি কোনো সাংবিধানিক অধিকার নয়, এমনটাই জানালো সুপ্রিম কোর্ট। মহামান্য প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জেবি পারদিওয়ালা ও মনোজ মিশ্রের ডিভিশন বেঞ্চ জানিয়েছে, পদোন্নতির মানদণ্ড কী হবে তা নিয়ে ভারতীয় সংবিধানে স্পষ্ট করে কিছু বলা নেই। পদোন্নতির ব্যাপারে আইনসভা ও বিভিন্ন প্রশাসনিক বিভাগই একমাত্র সিদ্ধান্ত নিতে পারে। কাজের অভিজ্ঞতা, দক্ষতা এবং নিয়োগ সংক্রান্ত পদোন্নতি নিয়ে সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার তাদেরই আছে। সুপ্রিম কোর্ট আরও জানিয়েছে, যদি পদোন্নতির ক্ষেত্রে সংবিধানের 16 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী সমতার নীতি না মানা হয়, তাহলেই শুধুমাত্র আদালত পদোন্নতি নিয়ে সিদ্ধান্ত বা হস্তক্ষেপ করতে পারে, কিন্তু কোনো সরকারি কর্মী পদোন্নতিকে অধিকার হিসাবে দাবি করতে পারবে না। আমরা বিগত বছরে দেখেছি বেশ কিছু শিক্ষক সংগঠন শিক্ষক শিক্ষিকাদের বা শিক্ষাকর্মীদের যে প্রমোশন, সেই নিয়ে রাজ্য সরকারি কর্মীদের সাথে একটা সমতা আনার জন্য মামলাও করেছিল, সেই মামলার ক্ষেত্র বিশেষে রায়দানও হয়েছে। কিন্তু সুপ্রিম কোর্টের এই যে মন্তব্য যে কোনো সরকারি কর্মী তাদের যে প্রমোশন সেটাকে সাংবিধানিক অধিকার হিসাবে দাবি করতে পারবে না, এটা কিন্তু কোথাও যেন সেই মামলায় একটা প্রভাব ফেলতে পারে। আপনারাও অবশ্যই আমাদের মতামত জানাবেন এই ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।